হাই বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো?
হাই বন্ধুরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো।
আর আমরাও অনেক ভালো আছি।
অনেক ভালো আছি।
তো চলে এসেছি নতুন সন্ধ্যায় নতুন একদম তোমাদের পছন্দের সহিত ভিডিও নিয়ে, তোমরা যাকে খুব পছন্দ করো, যার কথা শুনতে খুব ভালোবাসো,
নতুন একটা ধামাকাদার ভিডিও নেই গাইস। অবশ্যই অবশ্যই। তো তার ভিডিও নিয়ে গাইস আজকে আমরা চলে এসেছি।
একদম মানে তোমরা এটাই সবসময় বলো যে তোমরা এমন এমন কারো ভিডিও আনো যেগুলো মানে খুব ইউনিক বা আমরা শুনতে খুব পছন্দ করবো, তো আমরা তেমনই ভিডিও করি।
হুম, অবশ্যই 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 অবশ্যই।
তো যারা যারা এখনো পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, please please please
please guys subscribe করে দাও, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
যারা সাবস্ক্রাইব করেছো একদম
তো গাইস একটা কথাই বলবো, কে কোথার থেকে আমাদের ভিডিওটি ওয়াচিং করছো তো প্লিজ সে তার দেশের নামটি অবশ্যই গাইস কমেন্টে জানিয়ে যেও।
হুম। আর এটা কিন্তু রোজার মাস চলছে, আর আমরা একদম রোজার একদম মানে লাস্ট উইকে আছি, একদম লাস্ট উইক বলতে গেলে।
অবশ্যই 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 অবশ্যই। হুম, সব রোজারা ঠিকঠাক রাখছো।
তো আশা করি সবাই খুব ভালো আছো বা আর সবাই রোজা করছো একদম।
হুম, অবশ্যই অবশ্যই কমেন্টে জানিয়ে যেও গাইস।
তো যারা যারা রোজা করছো অবশ্যই কমেন্ট সেকশনে জানিও যে আমাদের তারা কারা কারা আছো।
অবশ্যই অবশ্যই। তো চলো বেশি কথা বলে আজকে টাইটেলটাকে দেখে নেওয়া যাক।
আচ্ছা আচ্ছা, রাটেল বলছে যে হে যুবক আর কত গুনাহ করবি, মানে বলছে গুনাহ করবি কথাগুলো কখন শুনতে হয় তোমরা সবাই জানো, মানে যখন মানুষের ঘুম চলে আসে, মানে ঘুম পায় না অনেকক্ষণ হয় না, অনেক সময় হয় আমরা ঘুমাচ্ছি, আমাদের দশ মিনিট হয়ে গেছে, এক ঘন্টা হয়ে গেছে, ঘুম আসছে না, তো তখন তোমরা এই কথাগুলো শুনতে পারো।
করবি। অবশ্যই অবশ্যই। হুম, শুনবে অবশ্যই।
আর এই হুজুরেরই কথাগুলো তাহলে তোমাদের একমাত্র
আর তোমাদের গাইস ফেভারিট হুজুরকে নিয়ে গাইস আজকে আমরা চলে এসেছি।
হুম
তোমরা তো বুঝতেই পারছো যে কোন হুজুরের ভিডিও আজকে হতে চলেছে।
কোন হুজুর একদম। আমাদের মেইন ভিডিও কিন্তু ডেসক্রিপশন বক্সে চলে আসবে, অবশ্যই চেক আউট করে নিও।
তো প্লিজ গাইস তোমরা ওখান থেকে চেক আউট করে নিও। তো চলো বেশি কথা না বলে আজকের ভিডিওটি শুরু করা যাক।
কয়দিন আর ঘুমাবি রে গোলাম, একটু সজাগ হই আমি আল্লাহকে একটু ডাক দে, আমি মাওলার মোহাব্বতে একটু আওয়াজ দাও। যেই বান্দাগুলো আজকে মাধবদীর ময়দানে আমি মাওলার তালাশে পাগল হইয়া হাজির হয়েছ, ও বান্দা, আমি আল্লাহ তোমাকে খুঁজার জন্য প্রথম আসমানে এসে ডাকলাম। ওই বিছানার থেকে উঠিয়া অজু বানাইয়া যায় নামাজে হাজির হইয়া একবার আল্লাহ বলিয়া যদি ডাক দাও, আমি আল্লাহ তোর জীবনের সব গুনাহগুলো মাফ করে দিব। কারণ আমি আল্লাহর ছেলে নাই, মেয়ে নাই, আমি আল্লাহর আপন কেউ নাই। আমি আল্লাহ তোরে বড় আদর করে বানাইছি রে মানুষ, তোদের মতো এত সুন্দর করে আমি কিছুই বানাই নাই। আসমান এত সুন্দর করে বানাই নাই, মানুষ যত সুন্দর।
আসমানের সূর্য এত সুন্দর করে বানাই নাই, মানুষ এত সুন্দর করে আমি আল্লাহ বানাইলাম। ওই মানুষের জবানটাকে আমি আল্লাহ মায়ের গর্ভে রক্ত দিয়া নাপাক করি না এরে বান্দা, কারণ দুনিয়াতে গিয়া এই জবান দিয়া তুমি আমি আল্লাহর জিকির করবা, আমি আল্লাহর মোহাব্বতের নাম উচ্চারণ করবা, হাঁটতে চলতে উঠতে বসতে আমার আশেক পাগল যারা জবান দিয়া আমার আল্লাহর মোহব্বতের ডাক ডাকবে, আমি আল্লাহ এই জন্য জবানটাকে রক্ত দিয়া নাপাক করি নাই। আমি আল্লাহ তাআলা তাকওয়ার মেডিসিন দিয়া দিলাম, ওই তাকওয়া দিয়া জবানটাকে তুমি হেফাজত করো রে বান্দা। আর এই তাকওয়া যদি অর্জন করতে চাও, একমাত্র ঠিকানা হলো আল্লাহওয়ালাদের সোহবত। আল্লাহওয়ালাদের সোহবত ছাড়া তাকওয়া অর্জন করার কোনো পথ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। ও নবীর উম্মতেরা, আল্লাহওয়ালাদের সোহবতে যাও, কারণ আল্লাহওয়ালা তো রাতারাতি হয় নাই। জীবনটা আল্লাহর পথে বিলীন করে কত রাত্র ঘুমায় নাই, কত সময় খানা পর্যন্ত খায় নাই। আল্লাহওয়ালাও তোমার আমার মতো চলাফেরা করে, কিন্তু তাদের চলা, তাদের কথা, তাদের চোখের চাহনি আর তোমার আমার চোখের চাহনির ভিতরে অনেক ব্যবধান আছে। তুমিও ঘুমাও, আল্লাহওয়ালারাও ঘুমায়, তবে আল্লাহওয়ালাদের ঘুমে আর তোমার আমার ঘুমে আসমান জমিনের ব্যবধান।
তফাৎ, এটা ঠিক।
আল্লাহওয়ালাদের চোখের নজর আর তোমার আমার চোখের নজর কখনো এক হতে পারে না। এরে নবীর উম্মতের দল, কারণ তাদের চোখের পাওয়ার তাকওয়ার পাওয়ার। এই জন্য নবী হাদিসের মধ্যে বলেন, ইত্তাকু ফিরাসাতাল মুমিন, ও দুনিয়ার উম্মতেরা, আমার আল্লাহর বিশেষ কিছু বান্দা, এদের আন্তরিকতার অন্তর চোখের প্রশস্ত পাওয়ার থেকে তোমরা সাবধান। কারণ আল্লাহওয়ালারা তাকওয়ার দরজা দিয়া যা দেখে বান্দা, তোমার সাধারণ চোখ দিয়া তুমি তা কখনো দেখতে পারবা না।
দেখতে পাবে না, এটা ঠিক, এটা সত্যিই ঠিক।
আউলিয়ারা কারে উকবা ইখতিয়ার, জাহেলারা কারে দুনিয়া ইখতিয়ার, মাইলে মোমেন সোয়ে মোমেন মিশাওয়াত, মাইলে কাফের সোয়ে কাফের মিশাওয়াত।
সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি তিনি একদিন ওই যুগের তার এলাকার বড় একজন আল্লাহর গোলাম ওলিয়ে কামেল আবুল হাসান খেরকানি রহমতুল্লাহ আলাইহি, তার দরবারে এসে সুলতান মাহমুদ গজনবী বলেন, হযরত, আমি এই গজনবীর রাষ্ট্র পরিচালনা করি, আমি আপনার কাছে আসছি, আপনি আমার দেশের একজন বড় বুজুর্গ, আপনার কাছে একটা প্রশ্ন হলো, বাইজিদ বুস্তামি তিনি নাকি একজন বড় আল্লাহওয়ালা ছিল? বলে হ্যাঁ, অনেক বড় আল্লাহওয়ালা। বলে তার ব্যাপারে কি একটু ধারণা আমাকে দিবেন? আবুল হাসান খেরকানি রহমতুল্লাহ আলাই বলেন, ও সুলতান মাহমুদ, বাইজিদ বুস্তামির কথা তোমাকে কি বলবো, আল্লাহ তাকে এত পাওয়ার আর মারেফতের পাওয়ার আল্লাহ তাকে এই পরিমাণ দান করেছেন, তাকওয়ার পাওয়ার আল্লাহ তাকে এত পরিমাণ দিয়েছেন, কোন বেঈমান যদি বাইজিদ বুস্তামির চেহারার দিকে এক নজর দেখতো, সাথে সাথে কালেমা পড়ে ফেলতো। বাইজিদের চেহারার দিকে বেঈমান নজর দিলেই কালেমা পড়ে ফেলতো। এ পাওয়ার কে দিছেন? এটা কি বান্দার কোনো বাহাদুরি? আর এই বাইজিদ এই পাওয়ার কই পাইল?
অবশ্যই
এর পেছনে অবশ্যই কারো না কারো দোয়া লাগবে। আপনারা জানেন বাইজিদের দোয়া করতে গিয়া তার মা কলিজা ভরে দোয়া করেছিলেন। ওই বাইজিদের মায়ের দোয়ার কারণে আল্লাহ জগতের বড় একজন কুতুবুল আলম বানায় দিয়েছে। আপনার আওয়াজ এত সুন্দর, না জানি আপনি মালিক কত সুন্দর, আপনার সাজানো আসমানটা কত সুন্দর, না জানি আপনি আল্লাহ কত সুন্দর।
মুসা নবী
মুসা নবী দেখতে চেয়েছেন, আল্লাহ বলেছেন লান তারানি, আমাকে দেখা যাবে না। আর আমি আমার নবী মুহাম্মদের আমি মোহাব্বত করে দাওয়াত দিয়া আমি আরশে আজিমে নিয়েছি।
আমার মনে চেয়েছে আমার বন্ধুর সাথে দূরে রেখে কত কথা বলবো, একটু আমার বাড়িতে আমি দাওয়াত দেই। আমি জিব্রাইল আমিরে বললাম, ও জিব্রাইল, জান্নাতের মধ্যে যাও, আমার বন্ধুর জন্য একটা বোরাক নিয়ে যাও। আমার বন্ধুকে দাওয়াত দিয়া বাইতুল্লাহর কিনারায় চাচাতো বোন উম্মে হানির ঘরে ঘুমায়, আমার নবীরে দাওয়াত দিয়া নিয়ে আসো। আল্লাহর অর্ডারে জিব্রাইল আমিন জান্নাতের মধ্যে গিয়া বোরাক সাজাইয়া বাইতুল্লাহর কিনারায় হাজির হয়ে গেলেন। আমার নবীকে ঘুম থেকে সজাগ করলেন, বোরাকের উপরে উঠাইয়া এক মাসের পর বাইতুল্লাহ থেকে বাইতুল মাকদিসের মধ্যে নবীকে নিয়ে গেলেন। ওখান থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানের সফর শুরু করলেন। মেরাজ, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি এমন পবিত্র সত্তা, অসম্ভবটাকে আমি আল্লাহ রাতের সামান্য সময় সম্ভব করে আমার নবীর বাইতুল্লাহ থেকে ডাকলাম।
সম্ভব।
প্রথম আসমান এই জমিন থেকে পাঁচশত বছরের উপরে দূর প্রথম আসমান। নবী বলেন, আমি পাঁচশো বছরের দূরত্বের পথ সেকেন্ডে চলে গেলাম। প্রথম আসমানে গেলাম, গিয়া দেখি আসমানের মধ্যে দুইটা দরজা লাগানো আছে, দরজার মধ্যে নূরের তৈরি তালা লাগানো আছে। দুইটা করে দরজা, একটা করে নূরের তৈরি, দোনো দরজায় তালা লাগানো। আর ওই তালার চাবি হলো বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন এ বিশাল আসমান, প্রথম আসমানটা আবার পাঁচশো বছরের দূরত্বের মতো মোটা, এর উপরে আবার খালি জায়গা পাঁচশো বছরের দূরত্ব, এর উপরে দ্বিতীয় আসমান পাঁচশো বছরের মোটা, এর উপরে আবার তৃতীয় আসমান। এইভাবে করে সাত আসমান। নবী বলেন, এক এক করে আমি সাতটা আসমান ভেদ করলাম। এর উপরে আল্লাহ একটা নূরের ঘর বানাইছেন বাইতুল মামুর।
সত্তর হাজার রহমতের ফিরিস্তা ওয়াল টাইম ওই বাইতুল মামুরকে তাওয়াফ করে। একবার যারা সুযোগ পাবে কিয়ামতের আগে আর কোনো কখনো সুযোগ মিলবে না। আল্লাহর নবী বলেন, ওখান থেকে উপরে সিদরাতুল মুনতাহা, একটা বড় বড়ই গাছ, তেলের ড্রামের মতো বড় বড় একটা বড়ই, আর পাতাগুলো হলো হাতির বড় কানের মতো পাতা। নবী বলেন, ওখান থেকে আমি আল্লাহর বাড়িতে রওনা হয়ে গেলাম। অনেক উপরে চলতেছি, আল্লাহ আমাকে নিতেছেন অন্ধকারের স্তর পেরিয়ে অনেক উপরে উপরে যাইতেছি, অনেক উপরে, যেটাকে লামা কালা জামা বলা হয়, এগুলো পেরিয়ে হঠাৎ দেখি উপরে একটা পর্যায়ে পানি আর পানি।
পানি আর পানি পানি পানি।
ওই পানির স্তর পেরিয়ে আরো উপরে চলে গেলাম। উপরে গিয়ে দেখি নূরের তৈরি আরশে আজিম, আটজন ফিরিস্তা নূরের তৈরি আরশে আজিম কাঁধের মধ্যে নিয়ে দাঁড়ানো। আটজন ফিরিস্তার কাঁধে নূরের তৈরি আরশে আজিম, আর এদের পা হলো জমিনের নিচে। আমি রসুল আরশে আজিমের ভেতরে গেলাম, এর উপরে আবার আল্লাহর কুরসি, ওই কুরসিটাও আল্লাহ পাক আটজন ফেরেশতার কাঁধে রেখেছেন, আর তাদের পা হলো জমিনের নিচে। কুরসিটা কত বড়! আল্লাহ বলেন, ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ। কুরসি এত বড়, আসমান জমিন কুরসিটা গ্রাস করে নিচে। রব্বুল আলামিনের আসন হলো সেই কুরসি। আল্লাহ পাক আমার মায়ার নবী, আপনার মায়ার নবী রহমতুল্লিল আলামিনকে সেখানে হাজির করলেন। রব্বুল আলামিন সামান্য সময় আমার নবীকে ওখানে বসাইলেন, আল্লাহর কাছে ডাকলেন। যদিও মনে হয় সামান্য, জানা নাই আল্লাহ কত শত বছর কাটায় দিলেন। আল্লাহর নবী বলেন, এই যে বিশাল সফর করে মেরাজ করে আসলাম, কত সময় লাগছে জানি না, তবে আমি বাইতুল্লাহর কিনারায় জমজম কূপের পানি দিয়া ওযু বানাইয়া যে রওনা হয়ে গেছিলাম, আমি মেরাজ করিয়া আল্লাহর থেকে কথা শেষ করিয়া বাইতুল্লাহ এসে দেখলাম অজুর পানি এখনো গড়াইয়া পড়তেছে।
কাদের কুদরত দারি বর কামাল, আন্তা রব্বি আন্তা হাসবি জুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বহর হালে তুহি মেরা নিগাহদার। আল্লাহ পাক রব্বুল আলামিন সাহাবায়ে কেরামের মধ্যে দুই দল হয়ে গেল। কেউ বলেন আল্লাহর নবী যে আল্লাহর বাড়ি গেলেন, আল্লাহকে ডাইরেক্ট দেখিয়া নবী কথা বলে এরপরে আসছেন। কেউ বলেন না, রব্বুল আলামিন পর্দার আড়াল থেকে আমার নবীর সাথে কথা বলেছেন। আমার মায়ার নবী আল্লাহকে দেখলেন, আল্লাহ কেমন?
হ্যাঁ
বলে এটা বুঝার জিনিস, বুঝানোর জিনিস না। আল্লাহ একজন আছে, আওয়াজ নাই, কোনো লাহান নাই, আল্লাহ আছে, কথা সত্য। আমরা সব সময় আম দুধ কলা দিয়া খানা খাই, একজনে ইলিশ মাছ দিয়া খানা খাইয়া সারাটা দিন বলে এত মজা, এত মজা, এত মজা। একজনে বলে ভাই তুমি বারবার মজা মজা জিকির করো, বলো মজা জিনিসটা লাল না কালো, তার কালার কি? বলে মজা এটা অনুভব করার জিনিস, বুঝাবার কোনো জিনিস না।
জিনিস না,
আমার আল্লাহকে আমার নবী দেখেছেন, আমার আল্লাহ কেমন এটা অনুভব করার জিনিস, বুঝানোর কোনো ভাষা নাই।
বোঝানোর জিনিস না।
হিচে কাসদর মুলকে উ আম্বাজুনে কৌলে উরা লাহনে নে আওয়াজ নে। তবে আল্লাহকে দেখা না গেল, আল্লাহর কুদরতের কিছু ঘেরান নেওয়ার মতো রাস্তা আল্লাহ রেখেছেন। বলে কেমন? বলে এক তো আমার কালাম কোরআনের আয়না খুলিয়া তাকাও, আল্লাহর কুদরতের ঘেরান পাওয়া যায়। বাইতুল্লাহর দিকে যদি তাকাও আল্লাহর কুদরতের ঘেরান পাইবারে মুমিন। আল্লাহওয়ালার সোহবতে যদি যাও আল্লাহর কুদরতের ঘেরান, ওই আল্লাহর মোহাব্বত যদি চাও, আল্লাহর মোহাব্বত নেওয়ার জন্য বান্দা আমেরিকা যাওয়া লাগবে না, লেবানন লন্ডন যাওয়া লাগবে না। আমার আল্লাহ বলে রে বান্দা, তুই আমি আল্লাহকে যদি তালাশ করো, ও বান্দা কই খুঁজবি?
আল্লাহওয়ালারা।
তো বন্ধুরা আমাদের ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানিয়ে যেও।
একদম। উনি, আমি প্রথমেই বলেছিলাম যে এই কথাটা কিন্তু তোমরা যখন কারো ঘুম আসছে না বা ঘুমাতে গেছো কিন্তু ঘুমিয়েছো, চোখ বন্ধ করছো তবুও ঘুমাচ্ছে, তখন তুমি এনার কথাগুলো শোনো, এনার কথা শুনলে অটোমেটিক, একদম অটোমেটিক কিন্তু তোমার ঘুম চলে আসবে।
হুম আসছে না, গেছো, ঘুম আসছে না, আমার সিদ্দিক হুজুরের কথাগুলো শুনবে
কারণ ইনি, আর এই ওয়াজটা শুনলে আমার মনে হয় বেশি ভালো হবে, কারণ এই ওয়াজটা দারুণ।
ঘুম কি মানে সত্যি ওনার কথা শুনলে না আর সিদ্দিক সিদ্দিক হুজুরের কথা শুনলে সত্যি মানে মন পুরো শান্ত হয়ে যায়, পুরো রিল্যাক্স ফুল করো।
হুম,
তার জন্য জানি যে তোমরা এত কমেন্ট করো যে সিদ্দিক হুজুরের ভিডিও নিয়ে আসো, সিদ্দিক হুজুরের ভিডিও নিয়ে আসো।
সিদ্দিক হুজুর, একদম
তো আমরা সিদ্দিক হুজুরের ভিডিও করতে করতে এই জিনিসটাই শিখলাম যে সবাইদের থেকে সিদ্দিক হুজুর সত্যি অনেকটা আলাদা, অনেকটা আলাদা।
অনেক আলাদা। ওনার কথার বেশিরভাগ অংশ শুধু আল্লাহকে নিয়েই কথা আছে, যে সেখানে তুমি কি করে যাবে, সে তোমাদেরকে কিভাবে চালনা করছে, সে কি বলতে চাইছে, সমস্ত কিছু তার উপরে হচ্ছে।
অবশ্যই অবশ্যই হুম তার উপরে
তো ওনার বেশিরভাগ কথাতেই শুধু আল্লাহ, এই জন্যই হয়তো এত ভালো কথা।
আল্লাহ, আল্লাহ ছাড়া আল্লাহ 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 ছাড়া কোনো কথাই নেই, মানে উপরওয়ালা তো উপরওয়ালা একদম।
হ্যাঁ একদম।
তা গাইস একটা কথা বলবো, আমাদের ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানিয়ে দিও।
হুম, কমেন্টে জানিও,
আর তোমরা কোন হুজুরের উপরের রিয়াকশান চাও সেটাও তোমরা অবশ্যই সেই হুজুরের নামটি অবশ্যই গাইস কমেন্টে জানিয়ে দিও।
সেটাও জানিও। আর যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে তবে অবশ্যই এটা like comment share, প্লিজ প্লিজ গাইস তোমরা শেয়ার করো আমাদের ভিডিওগুলো।
like comment share অবশ্যই করো।
আমাদের ভিডিওগুলো যদি তোমরা শেয়ার করো তাহলে আমরা আরও ভিডিও অনেক বানানোর চেষ্টা করবো। চেষ্টা কি মানে আমরা করি, কিন্তু তোমরা যদি শেয়ার করো তবে কি হয় বলো তো, মানে তারাও আমাদেরকে কমেন্ট করে যে তোমরা এরকম ধরনের ভিডিও বানাও, তোমরা এমন ধরনের ভিডিও বানাও, সেগুলোতে আমরা না বেশি উৎসাহিত হই যে না আমাদের ভিডিও এত দূর গেছে, তোমরা সত্যি সত্যি শেয়ার করেছো।
অবশ্যই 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 হুম
তো প্লিজ প্লিজ গাইস আমাদের ভিডিওগুলো তোমরা শেয়ার করো।
শেয়ার করো গাইস। তো চলো নেক্সট কোনো ধামাকাদার ভিডিওতে গাইস তোমাদের সাথে আবার দেখা হবে। টাটা।